মালদা হওয়ার পথে মুর্শিদাবাদে অলরেডি হয়ে গেছেন তাই ভরতপুরের এমএলএ বলে আমরা সত্তর ওরা তিরিশ ভাগীরথিতে ভাসিয়ে দেব তারপরেও কিছু স্পর্শ করে না সম্প্রতি বলেছেন ওটা আমার কথা ছিল না আমার নেত্রী বলেছিল বলতে যাক সত্যি কথা বলেছেন ঐক্যবদ্ধ থাকুন আমাদের বাড়ির ছেলে মেয়েদের ভারতীয় সনাতন সংস্কৃতি শেখান একাদশী পূর্ণিমা অমাবস্থা পালন করতে বলুন অন্তত ধর্মীয় অনুষ্ঠানে ধুতি পরে কাছা দিয়ে যেতে বলুন গাইত্রীতা করণ স্নানের পরে বাড়িতে বাড়িতে তুলসী মঞ্চ স্থাপন করুন শাক বাজানোর ও বাস দীপদান করার ও বাস ফিরিয়া আনুন মোবাইল ফোনেও ইউটিউবে গেলে গীতা পাওয়া যায় অবসর সময়ে একটু গীতাটা দেখুন এই জাগরণের দরকার রয়েছে 2023 সনাতনী সাংস্কৃতিক পরিষদের পক্ষ থেকে

নির্মাণের আন্দোলনের অন্যতম মুখ উপস্থিত থাকবেন পূজ্যপাধ রামদেব মহারাজ উপস্থিত থাকবেন ধীরেন্দ্র শাস্ত্রীশ্বর দাস যতজন পারবেন যাবেন যারা যেতে পারবেন না টিভিতে মোবাইলে গীতা পাঠ করবেন হিন্দু তাত দেখান হিন্দু শক্তি দেখান হিন্দু ঐক্যবদ্ধতা দেখান হিন্দু জাগরিত হন এই বাংলা কে দিয়েছে প্রসাদ মুখার্জি স্বামী আলী চিন্না চেয়েছিলেন পশ্চিমবঙ্গকে পাকিস্তানে নিয়ে যেতে আটকে ডক্টর ড প্রসাদ মুখার্জি স্বামী প্রণবানন্দ এই রাজ্যকে বাঁচানো মানে ভারতবর্ষকে শক্তিশালী করা পশ্চিমবঙ্গ বিকশিত হলেই দু হাজার সাতচল্লিশে ভারতবর্ষ বিকশিত হবে নইলে ভারতবর্ষ বিকশিত কাজ সম্পূর্ণ হতে পারে না সবাই খুব